তারা সুতি শাড়ি খুঁজুন, আপনার আম্মা তারার লাগি, আন্টি তারার লাগি, খালা তারার লাগি যারা সুতি শাড়ি খুঁজুন, ডলফিন ফ্যাশনও আমরা এই ডলফিন ফ্যাশন আমরা দিছি মানতে, অর্থাৎ আমরা এক বছরের মাঝে এত ভালো মানের শাড়ি কোনো সময় আনছি না। আমরা এখন যে শাড়িগুলো দেখেন আপনারা, এগুলা প্রত্যেকটা শাড়ি হলো প্রিমিয়াম কোয়ালিটির কটন, 100% কটন। আর আমরা বিশেষ করে এত ভালো কোয়ালিটির শাড়ি বিক্রি করলাম, এত এত ভালো কোয়ালিটির শাড়ি এবার আনছি। আমরা এবার লাভ করতাম না, আমরা লাভ ছাড়া কিছু শাড়ি দিলাম একবারে কম লাভ, মানে শুধু গাড়ি ভাড়াটা আর কিছু দোকান খরচটা ধরলাম। আমরা একবারে রিজনেবল প্রাইস। আপনারা যদি সারা বাংলাদেশে যাচাই বাছাই করেন, এই শাড়িগুলো 2500 3000 টাকা বিক্রি হইল। আর আমরা এগুলো গুমর ভাঙ্গিয়া সুপার অফার প্রাইস, সুতি, পিওর সুতি, সুপার অফার প্রাইস মাত্র 1250 টাকা শাড়ি বিক্রি করলাম। প্রত্যেকটা কালার দেখুকা, এগুলা আন্টির লাগি, আপনার মা চাচির লাগি অত্যন্ত অত্যন্ত সুন্দর, ডিজাইন গুলো অত্যন্ত অত্যন্ত সুন্দর। আজকে দেখাই আপনারা হাজার হাজার পিস শাড়ি, মানে টাঙ্গাইল শাড়ির মাঝে সবচেয়ে বেস্ট কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির 100% কটন। আমি বারবার কইরাম, এগুলা পিওর কটন, কোনো মিক্স নাই, 0% পলিস্টার। এগুলা মানে 100% আপনার কটন, 100% পিওর সুতি। প্রত্যেকটা শাড়ি ভাইরা অরিজিনাল টাঙ্গাইলের। এগুলা আমাদের দেশীয় পণ্য। টাঙ্গাইল হলো বাংলাদেশের শাড়ির জন্য বিখ্যাত। খালি আপনার এগুলা বাংলাদেশও নাই, আমার এই ও শাড়িটা বাংলাদেশের কোন শাড়ি, কোন প্রোডাক্ট ইম্পোর্ট অন্য অন্য দেশও যায় জানি না, তবে এই শাড়িটা বাংলাদেশের ঐতিহ্য সহিত, মানে আমরা বাংলাদেশের গৌরব হিসাবে সারা ইন্ডিয়া সহ সমগ্র বিশ্ব এই শাড়িগুলো যায়। আমরা ভাগ্য বলা, আমরা সবচেয়ে সুন্দর কোয়ালিটির, সবচেয়ে ভালো কোয়ালিটির শাড়িগুলো আপনারা দিতে পারলাম একবারে রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ। আপনারা যারা জগন্নাথপুর বাজারও শাড়ি কিনুন, আমরা অত্যন্ত দুঃখের সাথে কইরাম, আগে আমরা কাছে তো ভালো শাড়ি ছিল না, কিন্তু এখন যে কোয়ালিটির শাড়ি দিছি আমরা, আর শাড়ি আনার পরে যে দাম দিছি আমরা, আমার বিশ্বাস আপনারা যদি একবার আমরা সব আইন আর ইনশাআল্লাহ শাড়ির লাগি, বিশেষ করে টাঙ্গাইল শাড়িগুলোর লাগি, ওসব শাড়িগুলোর লাগি আপনারা কোনোদিন হইতা না ডলফিন ছাড়া অন্যখান দিয়ে কিনতা, because আমরা দোকানের সবচেয়ে সুন্দর যে শাড়িগুলা আপনার করটিয়া টাঙ্গাইলের মধ্যে, অর্থাৎ টাঙ্গাইল বাজারের সবচেয়ে সুন্দর শাড়িগুলা আমাদের তাঁতের, আমাদের নিজস্ব অর্ডার কিন্তু, মানে আমাদের প্রতিটা ডিজাইন আগে কম্পিউটার ম্যান দেখাইছে, আমরা যেগুলা চয়েস হইছে এগুলা কোয়ান্টিটি বেশি করে আনছি। আলহামদুলিল্লাহ আমরা হাজার হাজার পিস, একটা যদি খুলি আপনারা দেখতে পারবা, আমরা হাজার হাজার পিস tangail saree আনছি আপনারা নেওয়ার লাগে। আর আমি কালার গুলা যদি দেখাইতাম চাই, লাইট কালার, ডিপ কালার, কালারের কোনো শেষ নাই। একটু সামনে যাইবো তোমার লইয়া, তাতে কালার গুলা দেখাইতাম পারি।
ওই দেখো, এগুলোর মধ্যে কালার অনেক অনেক কালার আছে, white colour, cream colour, olive colour, golden colour, কালারের কোনো শেষ নাই। যারা একটু ইয়াং, খালি খালি আন্টি তারার লাগে, আফা তারার লাগে কোনো শাড়ি নেয়নি। যারা মধ্যবয়স্ক, এরপরে আপনার যারা আপনার কম এইজের আছেন তারাও শাড়িটা নিতে পারেন। মাস্টার কালার, আমি বারবার কইরাম এগুলো 100% প্রিমিয়াম কটন। কটন বলতে পিওর সুতি, 100% সুতি। যদি আপনার পলিস্টার মিক্স ফাইন, আমরা পয়সা ফেরত, পয়সা ফেরত জরিমানা দিব। আর একটা শাড়ি দাম দুইটা শাড়ি ফেরত দিব আপনারা। এগুলা কালার গুলা দেখো, আমরা প্রত্যেকটা কালার জোস জোস কালার। এগুলো হইলো আঁচলটা, আঁচল হইলো আপনার ফুল শাড়ি। শাড়িটা দেখলে চয়েস লাগতে হইব আপনার। এর পরবর্তীতে আমি আপনার বিষয়টা ক্লিয়ার করে দিলাম। আমি ডলফিন ফ্যাশন থেকে কইরাম যে শাড়িগুলো আজকে দেখাইলাম, আমারে তো আপনারা সবাই মোটামুটি দেখুন অনলাইনও। আমি আলহামদুলিল্লাহ আমি আমার কথা কাজের মিল রাখার ট্রাই করি। এগুলা 100% কটন। কারণ আমি যদি আজকে একটা ভুল কথা হয়ে থাকি, নেক্সট টাইম আমার ব্যবসা ডিফেক্ট হইব। আমি মানে একবারে চিরন্তন সত্য যে গুগু আপনার সামনে কইরাম। আর প্রাইসটা আমি যেগু দিলাম ইনশাল্লাহ আমিও নেক্সট টাইম আমি দিতে পারতাম না, because আমরা নর্মালি আমরা গত সারা বছরের মাঝে আমরা অত বালা কোয়ালিটির শাড়িগুলো সময় তুলছি না। আমরা এখন থেকে ভাইরা সেই কাঙ্ক্ষিত শাড়ি, আমি নাম কইলাম না, এই শাড়িগুলা দেশের বিভিন্ন জায়গায় অনেক অনেক দামে বিক্রি হয়। ইভেন কি 2500, 3000, 4000 টাকা পর্যন্ত একবারে প্রিমিয়াম কোয়ালিটির সুতি। আমি বারবার কইরাম, আজকে যে শাড়িগুলো দেখরা আমরা জাস্ট যাতায়াত খরচটা ধরমু, জাস্ট যাতায়াত খরচটা ধরি আপনার সামনে দেখবো। পিঁয়াজ কালার, জগন্নাথপুরের সেরা কালার, অ্যাশ কালার। অ্যাশ কালারের লাগি তো আমরা কত কাস্টমার রিকোয়েস্ট, মানে শাড়ি আনবা ভাই, মানে শাড়ির বিষয়ে আপনার টাঙ্গাইল শাড়ির বিষয়ে যদি সেরা কোনো শাড়ি হয়ে থাকে ও শাড়িগুলা। আর প্রাইস মাত্র, আমি প্রাইস কইরাম মাত্র 1250 টাকায় আপনি কোনোখানো অত সুন্দর সুন্দর শাড়ি পাইবা কিনা জানি না, ডলফিন ফ্যাশনও পাইরা। ইগু একবারও নতুন টাঙ্গাইল শাড়ির মাঝে নতুন একটা ভার্সন আইছে, চেক প্লাস স্টাইপ। আগে প্লেন আছিল, এগুলো চেক। এই প্রিন্টটা একবারে নতুন, টাঙ্গাইলের মাঝে নতুন। এগুলো কুরবানির পরে তারাও বার করছে। আমরা দোকানও নতুন তো, বরং নতুন তো অবশ্যই, আমরা জগন্নাথপুর নতুন, ডলফিন ফ্যাশনও নতুন। ইভেন টাঙ্গাইল যেখানে ওই বাংলা শাড়ি মানে ঐতিহ্যবাহী টাঙ্গাইলের শাড়িগুলো উৎপন্ন হয়, ও জায়গা তো আপনার এই শাড়িগুলো একবারে লেটেস্ট, লেটেস্ট বলতে সুপার লেটেস্ট, মানে স্টাইপ এন্ড চেক। এখন যেগুলো দেখেন আপনার স্টাইপের, এগুলা একবার লেটেস্ট সবচেয়ে। এগুলো প্রত্যেকটার মানে জুল দেওয়া থাকবো, আপনারা কিন্তু দেখবা জুল দেখবা, সুতা সুতা দেখবা। যারা অনলাইনে নিবা, আমি জহিরুল ইসলাম, আমার বিলিভ করিয়া ইনশাল্লাহ আপনারা নিতে পারেন শাড়িগুলা। আমি সবগুলোর মধ্যে রিকোয়েস্ট করি না, এই শাড়িগুলা একটা শাড়ি আপনারা যদি নেন, আমার বিশ্বাস আপনারা বারবার বারবার আমরা কাছ থেকে নিবা। ডলফিন ফ্যাশনও আইলে আপনার ব্যবহারিক শাড়ির লাগি, মানে ব্যবহারিক শাড়ি যে কিনতা, মানে নর্মাল শাড়ি পাইতা না, ইনশাল্লাহ ভালো শাড়ি পাইবা আর রিজনেবল প্রাইসে পাইবা ইনশাল্লাহ। প্রতিটা শাড়ি কটন আমরা এখন আনার চেষ্টা করছি, মানে 500 টাকা দিয়ে কটন শাড়ি নিবা, মানে সুতি শাড়ি নিবা। পলিস্টার শাড়ি খুব কম, খুব খুব কম আমি না আনার ট্রাই করছি। যারা একান্ত না আইলে না হয়, মানে আগের শাড়ি আছে কিছু পলিস্টার, ওগুলো নিতে পারবা। এখন কোনো শাড়ি ওয়ান পিস শাড়ি নাই আমার কাছে পলিস্টার, সব শাড়ি প্রিমিয়াম 100% কটন, 100% সুতি।
যেই শাড়ি দেখুন না কেন, যেই শাড়ি নেন না কেন, একবার লেটেস্ট, একবারে ইউনিক। আমরা দিলাম সুপার অফার প্রাইসে। এদিকে আসো, সুপার অফার প্রাইসে। ও দেখো, এটা হলো হোয়াইট কালার টাইপের, এখানে আমাদের সিল্ক অত্যন্ত সুন্দর। যারা একটু বয়স্ক শাড়ি বুঝেন ভাই, আমার আম্মারও এইজ, মুরব্বী মানুষের সাদা টাইপের হইলে ভালো হইতো, আমরা কাছে আসিল না ভাই, সরি। কিন্তু এখন কিন্তু ভাই রিস্টক খাড়ে হয়, শাড়ির অভাব নাই। আমি আপনারা আচ্ছা হাজার হাজার পিস শাড়ি আপনারা কয় পিস দেখাইতে পারবো ভাই, আমি সম্ভব নাই সব পিস দেখানি, আমি হয়তো দুই একটা পিস আপনারা সামনে উপস্থাপন করলাম। প্লিজ আপনারা ট্রাই করো বা যে শাড়িগুলা শোরুম আইতা, শোরুম আইয়া আপনারা তো বিভিন্ন সময় আমার ভিডিও দেখে ড্রেস কিনছেন, এরপরে আপনারা পাঞ্জাবি কিনছেন, বিভিন্ন সময় বিভিন্ন কিছু কিনছেন। আমার রিকোয়েস্ট, আমি পয়লা ও দোকান দিছি মানতে আপনার প্রতি সমগ্র সারাটা বছরে আমি সর্বপ্রথম মুরব্বী মানুষের লাগে কোনো আইটেম দেখাইলাম। আপনার মুরব্বী যদি কোনো আন্টি তখন, আম্মা তখন, যারা আপনার গিফট কথা ডলফিন ফ্যাশন থেকে প্রোডাক্ট গুলো চোখ মুজা নিবাগি। আমার কাছ থেকে একটা প্রোডাক্ট নেওয়ার পরে ইনশাল্লাহ আপনারা আমার কমেন্ট করবা, আমার কাছে কইবা ইয়া ভাই আপনারা শাড়ি দিলা, শাড়িটা এত ভালো লাগে। আমার বিশ্বাস আপনারা প্রত্যেকটা শাড়ি, শাড়ি আমি কত শাড়ি এখন এখন চেক, দুই একটা চেক দেখাই, মানে শাড়ির স্তূপ এখানে পড়ে যেতেছে, মানে এগুলো হলো চেক টাইপের। ও যে শাড়িটা দেখরা, এগুলা টাঙ্গাইলেও সর্বপ্রথম এখন মানে ঈদের পরে, ঈদুল আজহার পরে এগুলা টাঙ্গাইল হয়েছে। অথচ ভিতরেরটা অত্যন্ত সুন্দর এবং আসলটা দিছে একবারে ডিফারেন্ট, প্রত্যেকটা কালার চারটা করে পাঁচটা করে। ওই দেখো, এটার কালার আছে গোল্ডেন কালার। এরপরে ও একটা ইগু, আমি তো ইগু অর্ডার ইগু সারা আমারে আমরা বাজার থেকে কিনি, অর্থাৎ জগন্নাথপুর বাজার থেকে কিনিয়ে আমার এখন কাস্টমার দেখাইছেন ভাই ও শাড়িটা কিনছি আমরা 1800 টাকা দিই, বাট আমরা দিলাম, আমি কইরাম এখন কাস্টমার 40% যে কোনো একটা পার্সেন্টেজ বা রেট দেয়, কিন্তু আমি বারবার কইরাম এগু একবারে আমরা জাস্ট যাতায়াত খরচটা ধরছি, চিন্তা করছি, কারণ because আমরা কাছে আগে টাঙ্গাইলের এই বিখ্যাত শাড়িটা পর্যাপ্ত পরিমাণ ছিল না, হাজার হাজার পিস ছিল না, ছিল 500 পিস 1000 পিস, এখন কয়েক হাজার পিস স্টকে আমাদের এড হয়েছে। সেজন্য আমরা একবারে ইনশাল্লাহ আমরা একবারে কম প্রাইসে আপনারা কিছু শাড়ি দেবো, যেগুলো আপনারা নিলে আপনারা ইনশাল্লাহ বারবার আমরা যে খুঁজবা। ওই দেখো স্টাইপের অত্যন্ত সুন্দর একটা শাড়ি, এগুলো সুপার অফার প্রাইস। স্টাইপের এই শাড়িটা ভাইরা মাত্র 1250 টাকায়, for the first time Dolphin Fashion অত কম প্রাইসে, অত্যন্ত অত্যন্ত সুন্দর পিওর সুতি, সুতি বলতে 100% সুতি। ওই দেখো এই শাড়িটা সেরা একটা শাড়ি, সেরা একটা শাড়ি গো, মানে দেখানি মাত্র চয়েস হইব। আমার সামনে যদি আপনারা ক্যামেরা জানলাম না কিনান, বাট ব্যক্তিগত মার্কিং 10 out of 10। মানে টাঙ্গাইলের শাড়ির মাঝে সবচেয়ে ভালো শাড়ি হলো সুতি শাড়ি, আর সুতি শাড়ির রেট হয় আকাশচুম্বী 2000-2500 টাকা, মানে লাভ একটু বেশি। কিন্তু আমরা চাইরাম কাস্টমারের আগে আমরা প্রোডাক্টগুলো দেখুকা, দেখানোর স্বার্থে আমরা কিছু প্রোডাক্ট আজকে দেখাইলাম। আমি জাস্ট আপনারা দেখতা, বাজারে কম্পেয়ার করে দেখতা, একটু কটন টাইপের, যারা একটু পাতলা টাইপের শাড়ি পছন্দ করেন তারাও শাড়িটা নিতে পারেন। এটা হইলো গিয়া একবারে খালি এটা মারসারা, প্রত্যেকটার মাঝে মার এগুলো মারসারা একবারে সফট, হাতের মুঠো আইব। আপনারা যদি নেন সবগুলা সুতি। আমি বারবার রি এগেন বারবার কইরাম, এগুলা আজকে শাড়ির বিশাল সমাহার। আমরা আর কত হইলো, আমরা মাজনের কত হইলো, আমরা বসের কত হইলো, উনি বর্তমানে এই প্রোডাক্টে এই কয়েক হাজার পিসে লাভ চান না উনি। উনি আপনাদের কাছে মানে প্রোডাক্টটা পৌঁছাইতে চায় যে আপনারা সবচেয়ে ভালো কোয়ালিটির প্রোডাক্টটা মানে কম প্রাইসে আমরা কাছ থেকে নিরা, ওনার উদ্দেশ্য হইলো। আমরা সেই উদ্দেশ্য নিয়ে ডলফিন ফ্যাশন এখন এই কাপড়টা আপনার সামনে আনছি। এখন রিকোয়েস্ট আমার ভিডিও যারা দেখুন, আমার যারা লাইক করেন, আপনার আন্টি আম্মা তারার লাগে যদি একটা বালা কোয়ালিটির শাড়ি নিতে চান, 1250 টাকা হিউজ টাকা না, because এই শাড়িগুলা দেশের বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিক্রি হয় কত টাকা জানেন নি? 2000, 2200, 2500 টাকায়। নর্মাল শাড়ি আমরা কাছে আছে, এগুলা কম দাম আছে, রাইট? ওই দেখো কম দামি শাড়ি আমরা আছে, আমরা কম দামি শাড়ি বেচছি, এগুলো মিশে মাত্রাম না। বাট এখন যে শাড়িগুলো আমরা কাছে আইছে এগুলো অত্যন্ত অত্যন্ত সুন্দর। ওই দেখো এগুলা, ও যে ও শাড়িটা মানে মার্কিং পয়েন্ট যদি দেওয়া লাগে 10-এর মাঝে কত দিতাম? আমি যদি আমার ব্যবসায়িক অভিজ্ঞতা, কাপড়ের অভিজ্ঞতা, সুতি কাপড়ের অভিজ্ঞতা দেখি 10 out of 10 দেই। মনে করুন আমরা কাছে সুতি শাড়ি আছে, আপনারা তো দেখছেন ভিডিও করছি আমরা, মাত্র 450 টাকা দামে সুতি শাড়ি আছে, এগুলো অভাব নাই, চাইলে নিতে পারবা। বাট এখন যে শাড়িগুলো আনছি, আমি আজকে যে শাড়িগুলো দেখাইলাম, এই শাড়ির মাঝে কোনো শাড়ি নর্মাল নাই, প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা জায়গা থেকে অত্যন্ত অত্যন্ত সুন্দর, কালার অভাব নাই, একটা থেকে আরেকটা কালার সুন্দর। জাস্ট স্ক্রিনশট দেও কালার গুলা, আর আমরা কাছ থেকে নেওয়া ট্রাই করবা। প্রতিটা প্যাটার্ন, প্রতিটা ডিজাইন একবারে ডিফারেন্ট, একবারে নতুন, একবারে আনকমন। মাত্র আপনারা এগুলোর প্রাইস দিলাম সুপার অফার প্রাইস, মাত্র 1250 টাকায়, মাত্র 1250 টাকায় দিলাম। অত্যন্ত অত্যন্ত সুন্দর। খালি ডিপ লাইট কালারের পাশাপাশি এখন আপনারা দেখলা ডিপ কালার, ডিপ কালার যারা ইয়াং আছেন, আমার মা বইনা নকল, বাবি তারা হল, চাচি তারা হল, যারা ইয়াং তারা এগুলা শাড়িগুলো নিতে পারেন। এগুলো 100% কটন, বেস্ট কোয়ালিটির কটন। অদক্কা এটা হলো পেস্ট কালার, সবগুলো শাড়ি অত্যন্ত অত্যন্ত সুন্দর। আচ্ছা, এখন আমি একটা ডিফারেন্ট শাড়ি দেখাইবো এবং আমি হইয়া দিব। আমি তো কইছিলাম আপনারে একটু হইলো গিয়া একবারে পিওর কটন নাই, কটন নাই বলতে এক সাইড কটন আর এক সাইড হইলো জামদানি সিল্ক। আপনারা জামদানি সিল্কের নাম শুনছেন, যারা জামদানি সিল্ক, এগুলো হইলো কটন প্লাস জামদানি সিল্ক। এগুলো আমার ইয়াং বইনান যারা আছেন, যারা শাড়ি লাভ করেন, শাড়ির আঁচলটা দেখেন অত্যন্ত সুন্দর, এগুলো আঁচলটা অনেক বড় করে করা হয়েছে এবং ডিজাইনটা একবারে ইউনিক, প্রতিটা ডিজাইন এবং প্রতিটা কালার গুলা অত্যন্ত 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 সুন্দর। আমরা দিলাম ডলফিন ফ্যাশন থেকে একবারে কম প্রাইসে, দেখাও তোমরা ডলফিন ফ্যাশন থেকে অত্যন্ত সুন্দর সুন্দর শাড়িগুলা, যেগুলো প্রত্যেকটা শাড়ি সুপার অফার প্রাইস মাত্র 1250 টাকা। অত কম প্রাইসে কোনো কোনো শাড়ি পাইবা কিনা জানি না, তবে ডলফিন ফ্যাশন আইলে আপনি পাইবা। ওদিকে বল প্রিন্টের, এটার মধ্যে কালার আছে 10 থেকে 15টা কালার। আপনারা জাস্ট কালার একটা আমি দেখাইলাম খুলি, আপনারা যারা দোকান থেকে নিবা তারা তো প্লাস পয়েন্ট, আর যারা নিবা অনলাইনও তারা লাগে আমি কুলিয়া কুলিয়া দেখাইলাম যাতে আপনারা নিতে পারেন। মাত্র 1250 টাকা সর্বপ্রথম শাড়িটা আমরা দিলাম, মাত্র 1250 টাকায় আমরা আজকে কয়েক হাজার পিস শাড়ি আপনার সামনে উপস্থাপন করছি। সময় স্বল্পতার লাগে সব শাড়ি খুলিয়া দেখাইতে পারলাম না। আপনারা ডলফিন ফ্যাশন হইল গিয়া জগন্নাথ বাজার পৌর পয়েন্ট, পৌর পয়েন্ট আইলে আপনি দেখিয়ে দেখিয়ে হাজার হাজার পিস শাড়ি, আমরা যত পিস লাগে আপনার আম্মার লাগে, আপনার আন্টির লাগে, খালার লাগে, দেখে দেখে শাড়ি নিতে পারবা। অথবা অনলাইনে নিতে চাইলে জাস্ট আমরা ছবিগুলো স্ক্রিনশট দিলেও আপনারা নিতে পারবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আরফিন মিডিয়ার
যারা এই এত সময় আপনারা ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ডলফিন ফ্যাশনের প্রতিটা ভিডিও আরফিন মিডিয়ার চ্যানেলের মাধ্যমে আমরা আপলোড করে থাকি। আমাদের যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এরকম ভিডিও, বিভিন্ন আনকমন ভিডিও, অরিজিনাল কাপড়ের ভিডিওগুলো পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে। আপনারা স্কিপ না করে ভালোভাবে ভিডিওগুলো দেখবেন, দেখলে বুঝতে পারবেন। আপনারা দাম সহ আমরা দিয়ে দেই। আর কেউ যদি আপনার আরফিন মিডিয়ার চ্যানেলে ভিডিও দেখে কেউ অনলাইনে নিতে চান, তাহলে আপনি ভিডিওতে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনি অনলাইনে অর্ডার করবেন। অনলাইনে অর্ডার করলে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এই শাড়িগুলো পাঠিয়ে দিব। এই শাড়িগুলো অরিজিনাল সুতি কাপড়। এই শাড়ি।
বয়েজেরও সেম প্রাইস, বয়েজ 1 থেকে 10।